এই মলবিদের যে ঝগড়া ফোনেতে দেখছি মোবাইলের মাধ্যম দিয়ে তার থেকে ভালো সব দলের মলবিকে এক কাছে বসা বসা দিয়ে মাসোয়ারা করে নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ যা আছে মিটি নিয়ে আমরা একটা দল হব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য না মিথ্যা সত্য নবীজি বলেছেন আমার উম্মত উম্মতি এরা 73টা দলে বিভক্ত হবে কটা বললাম

এরকম কোন বুদ্ধিজীবী লোক আছে সকাল বেলায় সবজি বাজারে গেল বাজারে যাওয়ার পরে বললে দাদা আমাকে পচা টমাটো দে কেউ পচা টমাটো কিনবে পচা আলু কিনবে আপনি আলু কিনলে আলুটা দেখে নিবেন পেঁয়াজ কিনলে দেখে নিবেন টমেটোটা ঘুরিয়ে দেখে নিবেন মাছ কিনলে পেটটা টিপে দেখে নিবেন কেন পচাটা লুবন আপনি পচা মাছ চিনতে পারলেন পচা টমেটো চিনতে পারলেন কানা বেগুন চিনতে পারলেন পচা আলু চিনতে পারলেন আর কানা হুজুর তুমি চিনতে পারো যে সমাজকে ধোঁকা দিচ্ছে প্রতারণা করছে মিথ্যা গল্প বলছে দুঃখ বলে দিই বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই জবরদস্ত আল্লাহর ওলি কিন্তু ইমানদারির সঙ্গে বলুন নবীদের থেকে ওপরে হতে পারে কথা বলে না নবীদের ওপরে যেতে পারে সাহাবিদের ওপরে যেতে পারে হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাখি আল্লাহ সুমান ইমান হতে পারে কথা বলে সমতুল্য করা যাবে করা যাবে দশ জন সাহাবি আসারাই মুবাসার জন্মতি চারজন আল্লাহ রসুল সাল্লাহ কিন্তু আজকে বর্তমানে এই স্টেজে বসে অনেক অমুসলিম ভাই হাসছে আমাদের বক্তব্য শুনে যে ইসলামটা গল্পতে ভরা কেন আমাদের মতো কিছু মাথায় টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে স্টেজে বস করাচ্ছে মানুষ গলার সুর শুনে অনেক হুজুর সুর করে বক্তব্য শুনে সমাজ শেষ হয়েছে হুজুর সুর করে বলে যারা আমি মেদিনীপুরে জলসা করতে গেছি বলে হুজুর আপনাকে বারোটা থেকে দুটো দেবো আমি মনে হয় বারোটার পরে জলসা করি বলে না করতে হবে আমার সাথে ঠিক আছে কোন জায়গার হুজুর জানি না রাত দশটায় চেপে চাই শুয়ে আছি পাখির গল্প ধরেছে পাখি কোরআন নাই হাদিস নাই নামাজ নাই রোজা নাই সুদ নাই গাঁজা নাই মদ নাই কিছু নাই পাখির গল্প বারোটা বাজতে দশ আমি স্টেজে গিয়ে হুজুরের পাশে বসলাম আর পাঁচ মিনিট বাকি আছে একজন নামাজি চাচা বলছে হুজুর পাখিটা এখনো উল্লোনি হুজুর তখন কি বলছে জানে

আমি মসজিদে শুয়ে আছি তার বায়ান চলছে আমি তো বায়ান শুনে তোর পেয়ে উঠে গেছি যে এক্ষুনি স্টেজে গিয়ে ওকে মারতে হবে যে বায়ান চলছে কি পুরো ইসলাম বিরোধী শরীয়ত বিরোধী কার বড় গল্প বাবা

আপনাদের হাওড়া জেলায় পাকবানে বায়ান চলছে বলছে বিনা উজুতে না পাক অবস্থায় বড় পীরের নাম নিলে গায়ের লোম গুলো উঠে যাবে আমি স্টেজে গিয়ে বললাম আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের কথা বলে না আল্লাহর পাওয়ার বেশি তাহলে আল্লাহর নাম বিনা উজুতে নিলে তো গায়ের চামড়া উঠে যেতে হবে কথা বুঝতে পারেন তার মানে এটা বানানো কথা বাজার চালাবার জন্য সমাজের লোক তখন স্কুল কলেজ কুরআন হাদিস জানতো না এই গল্প বানিয়ে হুজুরের বাজার চলেছে বড় কষ্ট লাগে সমাজ শিক্ষিত সমাজের কাছে دین আসছে হাদিস কুরআন আসছে বাংলা হাদিস কুরআন চলে আসছে মানুষের হাতে হাতে

দিনাজপুর ইসলামপুর উত্তর দিনাজপুর ইসলামপুর চোপড়া বলে একটা জায়গা আমি গিয়েছিলাম জলসা করতে তার 3 দিন আগে উত্তর প্রদেশের একজন বক্তা এই রকম মোটা পাগড়ি পরে সে কি bayan করছে জানেন সমাজকে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই এত বড় পীর ছিলেন তিনি কাবা ঘর তواف করতে যেতেন না কাবা ঘর তিনার ঘরে আসতো তواف করতে নাউজ বিল্লাহ বলে নাউজ বিল্লাহ বলে

কলেতে পানি দেয় আনা সাগরের পানিটা গুটাই বদনাই ভরে নিয়েছে কে কোন পাগল ছাগলে লিখে দিয়েছে বইয়েতে ওই গল্পটা হুজুর মজমায় বায়ান করছে এটার দ্বারা ইসলাম কি পাবে এটা তো গল্প এটা তো বানানো এটা মিথ্যাও হতে পারে আর সত্যর কোনো সত্যতা নাই যদি আনা সাগরের পানিটা খাজা মরিদিন ভেতরে ভরে নেয় আল্লাহ নবী সাল্লামকে দরিয়াতা হাতের নেতোই নিতে হতো তবে সত্য মানা যেত

এই তিনটে জায়গায় ওরোসা চাচা বলেন তো মান্নত যদি মাজারে ছাগল জবাই করা যেত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে হতো না হতো না

সেরকম ভাবে শুয়ে আছে তাদের মাজারে তাদের কবরে ছাগল মুরগি জবাই হয় না ভারত বাংলাদেশ পাকিস্তানে কিছু আল্লাহর ওলীর কবরে গিয়ে এই সিন্নি খররা বেদাতীরা কবর পূজারীরা সেখানে গিয়ে মুরগি জবাই করছে ছাগল জবাই করছে গরু জবাই করছে পীরের নামে মান্নত করে আমার বন্ধগণ শুননের আমার আব্বাজির সঙ্গে তখন আমি তালবিলিম জলসায় গিয়েছিলাম গ্রামটার নাম মনে আছে রামদাসপুর আমার বর্তমান জেলা আপনাদের মতো দুশো লোক নয় পনেরো থেকে কুড়ি হাজার শ্রোতা সেখানে মেদিনীপুরের একজন খুব ভদ্র নম মুসলিম বক্তা ছিলেন তার নাম হচ্ছে আব্দুর রাজাক রাগ মেদিনীপুর হাটালের কাছে বাড়ি ছিল তো তিনি ব্রাহ্মণদের ছেলে ইসলাম কবুল করেছিল তিনি বক্তব্য দিচ্ছেন দিতে দিতে লাস্টে তিনি বললেন মুসলমানদের জন্য পূজোর প্রসাদ খেতে নেই তার কারণ কি মানুষ থেকে উনি বুঝাচ্ছেন ওনার মনে করে যে তার কারণ হচ্ছে যে গোবর আর মুখে ছিটে দেয় এখন দেয় কি দেয় না সেটা আমি জানি এটা তার মুখের বক্তব্য তিনি মারা গেছেন তখন এইসব মোবাইলের রেকর্ডিং ছিল না থাকলে মানুষ শুনতে পেতে পেতে তো

একটা ডিব্বার মধ্যে দিয়ে আছে তাহলে যেগুলোই লেগেছে সেগুলো খুলে ফেলে দিলাম তলা গুলো খাবো তখন তিনি চুপ করে গেলেন আমার আব্বাজি বললেন এটা আপনার যুক্তির কথা ইসলাম যুক্তিতে চলে না কোরআন হাদিসের দলিলে চলে বলে তাইলে দলিল কি আছে ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস শূকরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে আল্লাহ ছাড়া ঠাকুরের নামে উৎসর্গ করা হয়েছে আল্লাহ ছাড়া পীরের নামে মান্নত আল্লাহ ছাড়া গাছের নামে মান্নত আল্লাহ ছাড়া দাতার নামে মান্নত আল্লাহ ছাড়া বাবার নামে মান্নত যার কারণে আল্লাহ হারাম করলেন এই মাংসগুলো শূকরের মাংস প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস এইগুলো সব হারাম ওইজন্য আমার ভাই আপনার মন গেছে খাওয়াবেন গরিবকে খাওয়ান আমাদের দেশের লোক ঘরের পাশে চাচি আছে চাচি গরিব মানুষ চাচির গায়ে শীতকালে একটা চাদর নেই যে ঠান্ডাটা কাটাবে ঢাকা দিয়ে চাদর চাদর কিনে দেয় না গিয়ে তোর বাবাকে ঠান্ডা নি খাজা বাবা চাচার প্রয়োজন নেই তোর বাড়ির পাশে তোর খালার প্রয়োজন আছে তোর চাচির প্রয়োজন আছে তাকে একটা চাদর কিনে দে আল্লাহ রাজি হয়ে যাবে দিনটা তোর আসান হবে জান্নাত

তিনটে ব্যক্তি দুআ আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করেন জোরে বলুন সুবহানাল্লাহ কে কে শুনেলেন ওয়া আতিদাল কুরবা কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না তোমার পাশের গরিব নবীজির হাদিসে আছে তোমরা তোমার বাড়ির দেওয়ালটাকে এত উঁচু করো না যে পাশের গরিবের আর গরিবীটা না দেখতে পাও রাতের বেলায় যদি আপনার পাশে গরিব বাস করে আর আপনি যদি খানা খেয়ে শুয়ে পড়ে আর তার যদি খোঁজ না নেন যে তার বাড়িতে চুলা জ্বললো কিনা ভাত হলো কিনা অথচ আপনার বাড়িতে ভাতও বেঁচে গেছে তরকারিও বেঁচে গেছে ফ্রিজে বিবি ভরেছে কিন্তু পাশের গরিবকে দেয়নি জেনে রেখে দিবেন আপনার নামাজ ব্যর্থ আপনার দুনিয়া করা আল্লাহর কাছে আল্লাহর জন্য ব্যর্থ আপনার এই দুনিয়া করার কোন কাজ লাভ হয়নি এটাই রসুলের হাদিস খোঁজলাম আমার আব্বাজি একবার শোনাচ্ছিলেন আমি যখন এই পুসা গ্রামের ইমাম ছিলাম আমার এমনও মুক্তাদি ছিল যে ফজরের নামাজ পড়ে আগে দেখবেন মানুষরা আমাদের মা দাদিরা খড়ে রান্না করতো মা দাদিরা ঠিক বলি না খড়ে খড় থাকতো খড়ে রান্ত তো চুলাই পা ভরে ভরে দেখতো যার চুলোতে আগুন থাকতো বুঝতে 같তো রাত্রিতে আর বাড়িতে রান্না হয়েছে যার চুলোতে আগুন থাকতো না বুঝতে 같তো রাতে তে এরা খাইনি ও শুয়ে গেছে বাজার করে চাল ডাল নিয়ে সবকিছু নিয়ে তারা উতার আগে তাদের দরজায় নামি দিয়ে পালিয়ে যেত যেন বুঝতে না পারে কোন ব্যক্তি নামি দিয়ে গেল জোরে বলুন সুবহান আর আজকের দিনে ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেল ঠিক বললাম না বল বললাম ঘুরিয়ে নিয়ে पाली যাবে দিয়াত অনেক দূরের কথা আমার বন্ধুবান শুনলেন আমি এই রানী হাতির কাছে জলসা করেছিলাম কি বলেছিলাম জানেন তো এই বন্ধনলন গরুপণ যে গরিবুলা নিচ্ছে সেই গরিবরা একা পাপী হবে না সেই গ্রামের যতগুলো ধনী থাকবে তারাও পাপী হবে যদি বলেন কেন তুমি যাকাত হিসেব করে দাওনি তুমি যদি জাকাত দিতে গ্রামে একজন বড় লোক আছে কোটিপতি সে এলান করলো বছরে আমার আড়াই লাখ টাকা জাকাত বেরোয় তো গ্রামে কার মেয়ের বিয়ে হচ্ছে বছরে একটা করে মেয়ের বিয়ে আমি আড়াই লাখ টাকা দিয়ে দেব আপনি বলুন একজন ইন্তেজারে থাকবেন আমটা লিখে দিল যে ভাই এই বছরে আমার সামনে বছরে মেয়ের বিয়ে দেব তো আড়াই লাখ টাকাটা আমাকে দিয়ে দিন আমার আমার বিটির বিয়েতে তো সে ইন্তেজারে রইলো যে এই লোকটা দিবে সেই লোকটা সুদের উপরে টাকা দিবে আপনি দিচ্ছেন না বলে তাকে দিতে হচ্ছে ওই জন্য রসুলের হাদিস আপনি যদি এক টাকা দান করতে পারেন ক টাকা বললাম এক টাকা আমি হাত পেতেছি গরিব মানুষ আপনার কাছের মানুষ হাত পেতেছি আপনি এক টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো আমাকে হাত পাতনেওয়ালা বানাও আপনি আপনি যদি ওই হাতটা যদি আপনার হতো দینے वाला লোকটা যদি ও হতো এই এইটুকু খালি নিজের ব্রেনকে জিজ্ঞেস করবেন আপনার চোখ দিয়ে পানি পড়বে আমি একবার বর্ধমানের বিগ বাজারে আমার একটা বন্ধুর জুসের দোকান ছিল কারণ বর্ষতো বর্ষবাতে এখন ভেঙে দিয়েছে একবার বিগ বাজারের পাশে আমি কোনো কাজ না থাকলে কিংবা বর্তমানে দরকার থাকলে তার কাছে গিয়ে বসে জুস খেতাম তো অনেক দেখবেন গরিবের ছেলে বর্তমানে ঘুরে বেড়ায় অনেক জায়গায় বাজারে তো তারা আমি কি খাবি বল বললে খাব সেখানে একজন স্বামী স্ত্রী ভদ্র মহিলা জানিনা কোন ধর্মে দাঁড়িয়ে ছিল তারা আমাকে বলছে আপনাদের মতো লোক এদের চরিত্র খারাপ করছে আমি তাকে উত্তর দিলাম এই বাচ্চাটা যদি তোমার মেয়ে হতো তুমি কি এই কথা বলতে পারতে

বসে আছেন এক কোণে আর থামবাই তাস গিয়ে চোকের পানি ফেলাচ্ছেন আমার মতো গরীবকে কি নবীজিবিদের দস্তরখানে মাল দস্তের সাথে বসাবেন ডাকবেন আমার আল্লাহ হুকুম দিলেন এবং নবীজি তারা বললেন হে বেলালে হাফসি চলে এসো আমার দস্তরখানে তুমি না বসা পর্যন্ত আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না জোরে বলুন সুবহান বেলা আর বসালেন আর বললেন তুমি যতক্ষণ না আমার দস্তার বসবে আমার এই খানা দস্তার খান বারগাহে মকবুল হবে না কবুল হবে না জোরে

চুরি করা হারাম মিথ্যা কথা বলা হারাম আজকে তাকিয়ে দেখুন আল্লাহর রাসূলের হাদিস তোমরা দেখতে পাবে যখন মূর্খরা দেশ চালাবে আর নেতৃত্ব দেবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে তার একটা কথা বলে দেই উলুবেড়িয়া বাজারে একটা বাচ্চা ছেলে 10 বছরের ছেলে 15 বছরের বাচ্চা তার বাম মা নেই ভিক্ষা করে খায় সে একটা লোকের পকেটে হাত ধরে 10 টাকা চুরি করেছে তাকে গ্রামের লোক ওই বাজারের লোক তাকে খুঁটিতে বেঁধে পিটাচ্ছে দশ টাকা চুরি করেছে চিন্তাই করেছিস পকট থেকে বার করেছিস একে তাকে মারে সমাজ পেটের একটা বাচ্চা দশ টাকা চুরি করে তাকে গাছে বেঁধে পিটাচ্ছ আর যারা কমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাকে স্টেজে নিয়ে এসে গলায় মালা পরিয়ে হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছ এটাই হচ্ছে কেমতের আলামত যারা কমের পয়সা মেরে নিচ্ছে লাখ লাখ টাকা লুটে নিচ্ছে আপনি স্টেজে ডেকে মালা পড়াচ্ছেন তাকে আপনি হাততালি দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন আর একটা এটি ছেলে দশ টাকা চুরি করেছে তাকে তুমি চোর বলছো আর যারা কোটি কোটি টাকা লুট করছে তাকে আপনি

এই ডোনাল্ড ট্যাম ট্যাম কিছুই লয় দাজ্জালের আসল সৈন্য তো তারাই তৈরি হবে সেই গোল গোল আর আপনার আমার ঘরে সরসাদা একটা সিস্টেম কেন 2026 সালের পরে বৈজ্ঞানিকরা বলছে মানুষের আয়ত্তে আর এই মোবাইল থাকবে না মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে এই মোবাইলটার দাম 40000 টাকা ওপো হয় ওপো আমাকে একজন গিফট করেছে যাই হোক এই মোবাইলটা যখন নিলাম আমাকে বলল হুজুর এইগুলোর ভেতরে এমন সিস্টেম আছে আপনি ইউটিউবে যাবেন যে ভিডিওটা ভাববেন আপনার চোখের সামনে আসবে তার মানে কি বুঝতে পারছে এই মোবাইল আমার ব্রেনকে কিন্তু ক্যাপচার করছে কথাটা বুঝতে পেরেছেন না পারেন তবেই তো আমার ব্রেনের কথা তার কাছে পৌঁছাচ্ছে

আমি তার কিরাত খুঁজতেই থাকি ইউটিউবে পাইনি আমি সেই দিনে খালি মনে মনে ভেবেছি এই কারীর কিরাতটা চলে এলে ভালো হয় আল্লাহর অসম চলে এলো 10 সেকেন্ডের ভিতরে তার কিরাত চলে এলো আমি যেটা আজ 10 বছর ধরে খুঁজছি মোবাইলে ইউটিউবে আজকে সেটা আমার চোখের সামনে এআই আসার পরে আমার ব্রেনকে ক্যাপচার করেছে সেই কারীর কিরাত চলে আসছে আমার বন্ধু আমার ভাই যদি বলেন এই সিস্টেম কি করে কাজ করবে যারা মনে করছেন আমি ঈমান আমাদের যাদের ঈমানদার যারা আছেন যে আমরা তার চালকে মানব না এখন দেখেন এই মোবাইলে ফোন পে আসছে আসছে না আসেনি ফোন পে আছে গুগল পে আসছে বিভিন্ন রকম মানুষের হাতে আর টাকা থাকবে না সব এই মোবাইল আর আপনার অ্যাকাউন্ট আপনি খালি জানবেন আপনি দশ লাখ টাকার মালিক টাকা আপনার হাতে থাকবে মোবাইলে যখন তার জালকে অস্বীকার করবেন আপনার দোকানে গেলে আপনাকে মোবাইলের দ্বারা পেমেন্ট করতে হবে চাল কিনলে আলু কিনলে পেঁয়াজ কিনলে তেল কিনলে পানি কিনলে যা করবেন এই মোবাইলে পেমেন্ট হবে আপনার সিস্টেম লক করে দেয়া হবে আপনি আর টাকা ব্যবহার করতে পারবেন না যেহেতু আপনি দাজ্জালকে অস্বীকার করেছেন এই ভাবে অনাহারে বহু মানুষকে দাজ্জাল হত্যা করবে বহু মানুষকে সিস্টেমেতে তারা হত্যা করা হবে বহু মানুষের ইমান ধ্বংস করা হবে এই সিস্টেমে দ্বারা ওই জন্য দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয় পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল আর এই সিস্টেমকে ধ্বংস করার একটাই মূল অস্ত্র আছে আপনি আপনার ঈমানকে মজবুত করুন কালমার উপরে টিকে যান জোরে বলুন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বাস্তব সত্য কথা বলছি আজকে আমাদের সমাজ ধ্বংস হচ্ছে আমাদের মতো মোলবির কারণে অনেকজন বলে হুজুর